वहाँ जो घटना हुआ इसकी हम निंदा करते हैं। वहाँ जो कुछ हुआ, हमारा हिंदू, हमारी लड़ाई हिंदू भाई से नहीं है, सिख से नहीं है, किसी दूसरे क्रिश्चियन से नहीं है, हमारी लड़ाई सरकार से है। और हमारी लड़ाई में हमारे अस्सी परसेंट हिंदू भाई हमारे साथ हैं। तो उसके बावजूद वहाँ पर कुछ लोगों की गलती से जो कुछ ये कम काम हुआ, घटना हुआ, ये गलत हुआ, हम इसका निंदा करते हैं सख्त लफ्ज़ों में। और हम चाहते हैं कि हमारा हिंदू मुस्लिम संप्रीति जो बना हुआ है, भाईचारा, वो बना रहे। इसके लिए हम हिंदू भाई को भी कहते हैं कि आप आगे आए, मुसलमान भी आगे आए। हमारा पश्चिम बंगाल प्यार मोहब्बत का सरजमीन है। इसको बीज जो फिरका परस्त ताकत है वो चाहती है कि इसमें फसाद बर्पा करके यहाँ गवर्नर रूल नाफिज किया जाए और उसके बाद इस स्टेट को भी कब्जा किया जाए। लिहाजा यहाँ की आवाम नहीं चाहती, यहाँ की जनता जो है ये सेकुलर जनता है, ये सेकुलर मिट्टी है, यहाँ प्यार मोहब्बत का बढ़ावा होता है, नफ़रत को बढ़ावा नहीं मिलता है। हम सब के लिए वार्ता यही देते हैं कि आप लोग सोलह अप्रैल को आइए। सोलह अप्रैल को हम अपनी चीफ मिनिस्टर मोहतरमा ममता बनर्जी से जो मैसेज सुनेंगे और हमारे जो बुद्धिजीवी उलमाए किराम जो प्यार मोहब्बत का पैगाम देंगे उसको पूरे देश में फैलाएंगे। पश्चिम बंगाल पूरे देश को दिशा देगा और पश्चिम बंगाल सबसे बुलंदी पर रहेगा इंशाअल्लाह।
অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি তিনি বলেছেন, ষোলো তারিখ এই নিয়ে বৈঠক হবে, রাজ্য সরকার ওয়াকফ আইনের বিরোধিতা করবে। মুর্শিদাবাদের ঘটনা নিন্দনীয়, আমাদের লড়াই হিন্দু মুসলিমদের মধ্যে নয়, আমাদের লড়াই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ আন্দোলন করুন, অন্য ধর্মের প্রতি আমরা শ্রদ্ধাশীল, ধর্মের প্রতি আমাদের আস্থা রয়েছে। সাংবাদিক বৈঠকে প্রতিক্রিয়া কলকাতা নাখোদা মসজিদের ইমামের মৌলানা মোহাম্মদ সফিক কাশ্মীর।
প্রথমেই বলে রাখি আপনাদেরকে, আমাদের পশ্চিমবঙ্গের ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে এবং বুদ্ধিজীবীদেরকে নিয়ে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। মূলত এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। আমরা সরকারের ওয়াকফ নিয়ে কি স্ট্যান্ড পয়েন্ট রয়েছে নিশ্চিতভাবে আমরা ওনাকে ইনভাইটেশন এই জন্যই করেছি, ওনার কাছ থেকে এটা আমরা ওই দিনে নিশ্চিতভাবে আমরা জেনে নেব। প্রত্যাশা নিশ্চিতভাবে সরকার এই ওয়াকফ যে অ্যাক্ট হয়েছে এই অ্যাক্টের বিরোধিতা করবে।
অশান্ত Murshidabad সীমান্তবর্তী এলাকায় বিশেষ ক্ষমতা আইন লাগুর দাবি জানালেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি বলেছেন যে এই বিষয়ে একটি চিঠিও দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে।
বাংলার বর্তমান পরিস্থিতি একদম ভয়ঙ্কর তৈরি হয়ে গেছে। আপনারা দেখেছেন কি উনিশশো নব্বই সালে যেরকম কাশ্মীরের অবস্থা হয়ে গেছিল, কি কাশ্মীরে যে কাশ্মীরে হিন্দু পণ্ডিতদের বাড়িতে সন্ধ্যের সময় হঠাৎ করে সন্ত্রাসবাদীরা পৌঁছাতো, পৌঁছে তাকে থ্রেট দিত, যদি শুনে ভালো, না শুনলে হামলা করত, মহিলাদের উপরে নির্যাতন করত, ধর্ষণ করত, পুরুষ মানুষের উপরে জানলেবা হামলা করত। যদি জানে প্রাণে বেঁচে যায় তাহলে তাহলে তাকে পলায়নের জন্য বাধ্য করত, ঘর বাড়ি আগুন লাগিয়ে দেওয়া হতো। সেম সিচুয়েশন আজকে এই ওয়াকফ যে বোর্ড, তার সংশোধনী বিল, সেই বিলকে সামনে রেখে নিছকেই সেটা একটা অজুহাত, সন্ত্রাসবাদীদের অজুহাত এবং দিদিমণির যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংককে পুক্তা করার জন্য পুলিশকে নিষ্ক্রিয়, এই দুটো জিনিস কাজ করছে এখানে। গৃহমন্ত্রী অমিত ভাই শাহকে সকালবেলায় আমি চিঠি দিয়েছি, চিঠি দিকে আফস্পা যে অ্যাক্ট আছে নাইনটিন ফিফটি এইট, তার মাধ্যমে এটাকে পুরো ডিস্টার্ব এরিয়া ঘোষিত করে সেন্ট্রাল ফোর্স নিয়োগ করার জন্য আমি অনুরোধ করেছি।
এনাদের ওনাদের চিঠি লেখা স্বভাব। এখন ভারতবর্ষের অন্য রাজ্যে যেগুলো ঘটছে, মিজোরাম থেকে আরম্ভ করে অমুক, তা তাদের জন্য বোধহয় আলাদা দেশের সংবিধান নাকি আমি জানি না। কেন্দ্রীয় সরকার কিভাবে চলে, ওখানে যা হচ্ছে হোক, অন্য যেখানে যা হচ্ছে হোক, বাংলাকে ওনাদের কাজ হচ্ছে অস্থিরতা তৈরি করা।